পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় লোক উৎসব গাজন। ব্যাপকতা এবং জনপ্রিয়তার নিরিখে দুর্গাপূজার ঠিক পরেই গাজনের স্থান। গাজন শব্দের ব্যুৎপত্তি সম্পর্কে একাধিক মত প্রচলিত আছে। গবেষকদের মতে গাজন শব্দটি গাঁ এবং জন এই শব্দ দুটি মিলে তৈরি হয়েছে। গাঁ মানে গ্রাম এবং জন কথার অর্থ জনগণ। তাহলে গাজন শব্দের মানে দাঁড়ালো গ্রামের জনগণ, অর্থাৎ যে উৎসব গ্রামের সকল জনগণের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় সেই উৎসবের নাম গাজন। অপর একটি মত অনুযায়ী গর্জন থেকে গাজন শব্দটি এসেছে। আসলে গাজন উৎসব চলাকালীন প্রচুর ঢাক, ঢোল, কাসর উচ্চস্বরে বাজানো হয়। সেই সঙ্গে গাজন সন্ন্যাসীরা তারস্বরে শিবের নামে জয়ধ্বনি দেয়, যা বহুদূর থেকে শোনা যায়, আর সেটা অনেকটা গর্জনের মতো শোনায়। এই গর্জন থেকেই অপভ্রংশ হয়ে গাজন শব্দের সৃষ্টি হয়েছে। কয়েক শতাব্দী প্রাচীন গাজনের উৎপত্তি সম্পর্কে ইতিহাসে সেরকম কোনো তথ্য পাওয়া যায় না। গাজন উৎসবের প্রচলন কোথায় এবং কবে থেকে হয়েছিল সে সম্পর্কেও বিশেষ কিছুই জানা যায় না। আগেই উল্লেখ করেছি যে গাজন একটি লোক উৎসব এবং এটি এক সময় ছিল তথাকথিত নিম্নবর্ণের মানুষজনের উৎসব। তবে বর্তমানে সব সম্প্রদায়ের মানুষই এতে অংশগ্রহণ করেন। গাজন কোনো বৈদিক অনুষ্ঠান নয়, বৈদিক নিয়ম মেনে গাজন পালিত হয় না। সেই কারণে গাজনের আচার অনুষ্ঠান এক এক জায়গায় এক এক রকম। গাজন বলতে আমরা মূলত দুই ধরনের গাজন বুঝি, এক ধর্মরাজের গাজন এবং দ্বিতীয়ত শিবের গাজন। তবে চৈত্র মাসের গাজন মূলত শিবকেন্দ্রিক উৎসব, অর্থাৎ গাজনের প্রধান দেবতা হলেন শিব। লৌকিক মতে শ্রাবণ মাস হল শিবের জন্ম মাস আর চৈত্র মাস হল শিবের বিয়ের মাস। সেই কারণেই চৈত্র মাসকে বলা হয় মধু মাস, অর্থাৎ গাজন উৎসব হল শিবের বিয়ের অনুষ্ঠান উদযাপন। গাজনে যারা অংশগ্রহণ করেন তাদের বলা হয় গাজন সন্ন্যাসী বা ভক্তা, অনেক জায়গায় আবার বলে ভক্ত। গাজন সন্ন্যাসীদের মধ্যে একজন থাকেন মূল সন্ন্যাসী। তিনি অন্য সকল গাজন সন্ন্যাসীদের নিয়ে সমস্ত গাজন উৎসবটির পৌরোহিত্য করেন। গাজনের ডিউরেশন এক এক জায়গায় এক এক রকমের। কোনো জায়গায় গাজন হয় শুধুমাত্র চৈত্র মাসের শেষ সপ্তাহে, কোথাও আবার চৈত্র মাসের শেষ 2 সপ্তাহ গাজন পালন করা হয়, আবার কোথাও পুরো চৈত্র মাস জুড়ে এক মাস ধরে গাজন পালন করা হয়। তবে গাজনের মূল অনুষ্ঠান পালিত হয় চৈত্র মাসের শেষ সপ্তাহে।
গাজন সন্ন্যাসীরা আমাদের মতোই গৃহস্থ, তবে গাজনের সময় তারা সংসার ত্যাগ করে সন্ন্যাসীর মতন জীবনযাপন করেন। নানা রকম কৃচ্ছ সাধন করতে হয়। এই সময় তারা গৃহত্যাগ করে স্থানীয় শিব মন্দিরে বাস করেন। ভিক্ষা করে দিনের শেষে একবেলা হবিষ্যান্ন গ্রহণ করে। মাটিতে শুতে হয়, খালি পায়ে চলাফেরা করতে হয়। এই রকম আর নানা রকম কৃচ্ছ সাধনের মধ্যে সেই সময় তাদের জীবনযাপন করতে হয়। চৈত্র মাসের যেদিন থেকে গাজন শুরু হয় সেই দিনটাকে বলা হয় ঘাট সন্ন্যাস। এই দিন গাজন সন্ন্যাসীরা ভোরবেলায় স্থানীয় কোনো নদী বা পুকুরে স্নান করে একে একে শিব মন্দিরে এসে জড়ো হয়। তারপর সেখানে কিছু আচার অনুষ্ঠানের পর তারা সন্ন্যাসীর জীবন শুরু করে। চৈত্র সংক্রান্তির শেষ দিন পর্যন্ত তাদের সন্ন্যাস জীবন কাটাতে হয় এবং সেই সঙ্গে সেখানকার যে প্রচলিত নিয়ম আছে তা পালন করতে হয়। সংক্রান্তির পরদিন পয়লা বৈশাখ থেকে তারা আবার তাদের সাংসারিক জীবনে ফিরে যায়। এই সকল কৃচ্ছ সাধনের উদ্দেশ্য একটাই, ভগবান শিবকে তুষ্ট করা। গাজনের অঙ্গ হিসাবে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়, যেমন সংসাজা, ধুনো পোড়ানো, মরার মাথা বা খুলি নিয়ে নাচ, বান ফোড়া, পিঠে বড়শি গেঁথে চড়কে ঘোরা, কাঁটা ঝোপ বা বটির উপর ঝাঁপ দেওয়া ইত্যাদি ইত্যাদি। চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন হয় চড়ক এবং বান ফোড়া। গাজনের মধ্যে একটি অদ্ভুত অনুষ্ঠান হল মরার মাথা নিয়ে নাচ। নির্দিষ্ট দিনের আগের দিন অর্থাৎ যেদিন মরার মাথার নাচ অনুষ্ঠিত হবে তার ঠিক আগের দিন গাজন সন্ন্যাসীরা মৃত ব্যক্তির মাথা জোগাড় করে। সেই মাথা আবার বেশি পুরনো হলে হবে না, 3-4 দিনের বা খুব বেশি হলে এক সপ্তাহের পুরনো মৃত ব্যক্তির মাথা জোগাড় করে আনে তারা। এই অনুষ্ঠানটি আমি নিজের চোখে দেখেছি। এই অনুষ্ঠানটির জন্য বিশেষভাবে বিখ্যাত বর্ধমানের কুড়মুন গ্রাম। এই মরার মাথা তারা কোথা থেকে জোগাড় করে আনে তা অবশ্য আমার জানা নেই। তবে কুড়মুনের গাজন সন্ন্যাসীদের ভাষায় এই ধরনের মানুষের মাথাকে বলা হয় কাঁচা মাথা। এই অনুষ্ঠানটি শুরু হয় খুব ভোরে, মোটামুটি ভোর 3:30 থেকে 4টের মধ্যে শুরু হয়ে যায়, চলে সকাল 8টা 9টা পর্যন্ত। এই সময় পুরো এলাকাটা প্রচণ্ড দুর্গন্ধে ভরে থাকে আর ভিড়ও হয় সেই রকম। আশেপাশের অঞ্চলের তো বটেই, বহু দূর থেকে এমনকি কলকাতা থেকেও বহু মানুষ যায় কুড়মুনের গাজন, বিশেষ করে এই মরার মাথার নাচ দেখতে। কুড়মুন গাজনের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, একবার দেখার অনুরোধ রইল। গাজনের এইসব বিচিত্র রকমের আচার অনুষ্ঠানের একটাই উদ্দেশ্য, সেটা হলো গ্রামীণ দেবতা শিবকে তুষ্ট করা।
গাজন উৎসবে শারীরিক পীড়াদায়ক বেশ কয়েকটি আচার হল বান ফোড়া, পিঠে বড়শি গেঁথে চড়কে ঘোরা, কাটা ঝোপ বা বটির উপর ঝাঁপ দেওয়া। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, পিঠে বড়শি গেঁথে চড়কে ঘোরা দেখতে হলে আপনাদের যেতে হবে বাঘনাপাড়া। জায়গাটি অম্বিকা কালনার পরের স্টেশন। হাওড়া, শিয়ালদা বা ব্যান্ডেল থেকে কাটোয়াগামী লোকাল ট্রেনে বাঘনাপাড়া স্টেশনে নামতে হবে। বাঘনাপাড়া স্টেশনের ঠিক পাশের মাঠেই হয় বিশাল চড়ক মেলা। এখানেই দেখতে পাবেন চড়ক সন্ন্যাসীরা পিঠের চামড়ায় বড়শি গেঁথে চড়কে ঘোরে। বর্তমান সময়ে এই রকম চড়ক আর খুব একটা দেখা যায় না। বাকি সব জায়গায় পিঠে গামছা বেঁধে গাজন সন্ন্যাসীরা চড়কে ঘোরে, কিন্তু বাঘনাপাড়া প্রাচীন ঐতিহ্য এবং পরম্পরা এখনও ধরে রেখেছে। আপনাদের জন্য বাঘনাপাড়ার চড়কের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এই পীড়াদায়ক আচার পালনের উদ্দেশ্য হল, আমাদের প্রাচীন গ্রাম বাংলা ছিল কৃষিপ্রধান দেশ। চাষাবাদের জন্য জমিতে লাঙল চালাতে হতো। অন্যদিকে আমরা আবার এই পৃথিবীকে বলি ধরিত্রী মাতা। চাষ করার জন্য সেই ধরিত্রী মায়ের বুকে লাঙল চালাতে হয়, যার জন্য ধরিত্রী মাকে অসহনীয় যন্ত্রণা সহ্য করতে হয়। তাই ধরিত্রী মাকে তুষ্ট করার জন্য বছরের শেষ দিনে গাজন সন্ন্যাসীরা লোহার শলাকা, বড়শি ইত্যাদি দিয়ে নিজেদের শরীর ক্ষতবিক্ষত করে ধরিত্রী মায়ের যন্ত্রণা ভাগ করে নেয়, যাতে ধরিত্রী মায়ের আশীর্বাদে নতুন বছরেও যেন মাঠঘাট শস্য শ্যামলা হয়ে ওঠে। তথাকথিত সভ্য এবং শিক্ষিত সমাজের চোখে গাজনের লোকাচারগুলি আদিম, কুসংস্কার, অবৈজ্ঞানিক বা অপ্রাসঙ্গিক বলে মনে হতেই পারে। তবে এইসব আচার অনুষ্ঠানের মধ্যে লুকিয়ে আছে শত শত বছরের ভক্তি, বিশ্বাস এবং আস্থা। বর্তমান সময়ে গাজনে সকল সম্প্রদায় অংশগ্রহণ করলেও এটি মূলত সমাজের তথাকথিত নিচু শ্রেণীর উৎসব, যে মানুষগুলোকে বৈদিক শ্রেণীবিভাগ সমাজে ব্রাত্য করে রেখেছিল, তারা তাদের নিজেদের মতো করে দেবতার আরাধনার রীতিনীতি পদ্ধতি তৈরি করে নিয়েছে। তাই হয়তো আমাদের মতো সো কল্ড শিক্ষিত সমাজের কাছে এইসব রীতিনীতি আদিম, অবান্তর এবং সভ্য সমাজের পরিপন্থী বলে মনে হতেই পারে। কিন্তু এইসব লোকাচারের মধ্যেই রয়েছে শত শত বছরের অটুট ভক্তি, শ্রদ্ধা এবং আস্থা, যা আমাদের সমাজ এবং সভ্যতার মহান ঐতিহ্য।